অ্যাডোব ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শেখ zakir ahmad। আজকে শিখাবো হচ্ছে ক্লোজ অল। তো আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম হচ্ছে নিউ, মানে নিউ ডকুমেন্টস বা ক্রিয়েট ডকুমেন্টস একই ছিল। আর আজকে যেহেতু সেকেন্ড ক্লাস, ওপেন আমাদের আগের মতোই, অন্যান্য যত ফাইল আছে সেগুলো কীভাবে ওপেন করতে হবে এটা এই জন্য দেখানো হয় নাই। আর আরেকটা ছিল হচ্ছে ক্লোজ। ক্লোজ হচ্ছে যে কোনো ফাইলকে ক্লোজ করার জন্য। যেহেতু অ্যাডোব ফটোশপে নতুন এটা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে ক্লোজ অল। ক্লোজ অল <clears throat> এটার কাজটা আমরা মূলত আজকে দেখব। তো এটা কখন কাজে লাগে? আমরা যদি একাধিক ফাইল ফটোশপে একসাথে ওপেন করতে চাই, একাধিক ফাইল, তাহলে আমরা কি করব? ফাইলে গিয়ে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আমরা যে একাধিক ফাইলটা ওপেন করতে চাচ্ছি সেটা আমরা এভাবে এখান থেকে সিলেক্ট করে আমরা এই যে এতগুলো ফাইল এই যে একসাথে সিলেক্ট করলাম সবগুলো ফাইল। এখানে জেপিজি ফাইলও আছে, পিএইচডি ফাইলও আছে, তারপরে হচ্ছে কি বলে পিডিএফ ফাইলও আছে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ফাইল আছে, জিপ ফাইলও আছে এখানে। তো আমাদের এই ফটোশপে কি ধরনের ফাইল ওপেন হবে, কি ধরনের ফাইল ওপেন হয়? ফটোশপে কি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন হবে? হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন হবে না। তাহলে এখানে কি ধরনের ফাইল ওপেন হবে? এখানে ওপেন হবে, যদি প্রশ্ন করা হয় যে অ্যাডোব ফটোশপে কি ধরনের ফাইল ওপেন হয়, তাহলে আমরা অ্যান্সারটা কি দিতে পারি? আমরা পিএইচডি ফাইল ওপেন হবে, জেপিজি ফাইল ওপেন হবে, পিডিএফ ফাইল ওপেন হবে। তারপর হচ্ছে কি বলে এই যে এখানে ফরম্যাটগুলো দেওয়া থাকে, আমরা যে ফরম্যাটগুলো এখানে সাপোর্টেড সেগুলো ওপেন হবে। তাহলে আমরা এই সবগুলো ফাইল ওপেন করছি, ওপেনে ক্লিক করলাম। আমরা দেখতেছি যে একসাথে একাধিক ফাইল কিন্তু ওপেন হয়ে যাচ্ছে এক ক্লিকে। হ্যাঁ, তো এখানে একটা মেসেজ আসছে, could not complete your request because it is not the right kind of document. তো আমরা এই যেটা হচ্ছে পিডিএফ ফাইল, এই কারণে এটা মেসেজ আসছে। এখানে আমরা ওকে করে দিব, এটা কনভার্ট হয়ে যাবে। ওকে, এই যে এখানেও একটা মেসেজ আসছে। তো এই যে আমরা একাধিক ফাইল কিন্তু এক ক্লিকে, মানে একবারে ফটোশপে ওপেন করতে পারি, যেটা মাইক্রোসফট ওয়ার্ডে সম্ভব না। মাইক্রোসফট ওয়ার্ডে একটা ফাইল একবারই ওপেন করা যায়, একবার ওটা ক্লোজ করে আবার আরেকটা ওপেন করতে হয়। কিন্তু ফটোশপে আমরা একাধিক ফাইল কিন্তু একসাথে ওপেন করেছি। এখন আমরা একসাথে যে একাধিক ফাইল ওপেন করলাম, এটা কিভাবে বুঝবো কোথায় আছে এই ফাইলগুলো? এই যে এখানে একটা চিহ্ন আছে রাইট অ্যারো, এই ক্লিক, এখানে ক্লিক দিলে এই যে আমরা দেখতে পাবো যে কোন কোন ফাইল এখানে আমাদের ওপেন করা আছে, এগুলো সবই ওপেন করা। কিন্তু বর্তমানে আমরা কাজ করতেছি কোনটায়, সেটা হচ্ছে এই যে লাস্টেরটা, এই যে টিক মার্ক দেওয়া আছে। তার মানে এই যে টিক মার্ক দেওয়া থাকা মানেই হচ্ছে এই ফাইলে আমি কাজ করতেছি। আর এই ফাইলটা কোন ফরম্যাটের? পিএনজি ফরম্যাটের, ডট পিএনজি ফরম্যাটের। এই ফাইলটা জেপিজি, তারপরে হচ্ছে এগুলো সবই কিন্তু পিএনজি এবং জেপিজি। এই ফাইলটা পিএসডি, পিএসডি ফরম্যাটে। তার মানে বিভিন্ন ফরম্যাটের ফাইল এখানে কি হবে? ওপেন হবে। ওকে, তো আমরা এই যে একাধিক ফাইল যে ওপেন করতেছি, কেন করলাম? কারণ আমি সবগুলোতেই কাজ করব। যখন যেটাতে যাচ্ছি সেটাতে ক্লিক দিয়ে নিচ্ছি, আমার ওই ফাইলটা সামনে আসতেছে, আসলে আমি এখানে কাজ করতে পারতেছি। আমার এই ফাইলটা পিএসডি ফাইলে যাওয়া দরকার, ক্লিক দিলাম, আমি পিএসডি ফাইলে চলে আসছে, যেটাতে আমি বাকি কাজ করতে পারি। তার মানে এই অ্যারোটিতে ক্লিক করে আমরা সুইচ করে অন্য কোনো ফাইলে সরাসরি ঢুকে যেতে পারি, চলে যেতে পারি। এই হচ্ছে একটা বিষয়। এখন আমি এই সবগুলো ফাইল এক ক্লিকের মাধ্যমে কেটে দিতে চাই, ক্লোজ করে দিতে চাই। এক্ষেত্রে আমরা যাব হচ্ছে ফাইলে ক্লিক, ক্লোজ অলে ক্লিক, অথবা শর্টকাট কমান্ড আছে অল্টার প্লাস কন্ট্রোল প্লাস W। আমরা যদি শর্টকাট কমান্ড চাপি কিবোর্ড থেকে অল্টার প্লাস কন্ট্রোল প্লাস W, তবুও কিন্তু এই ফাইলটা ওপেন হয়ে যাবে। তো আমরা একটু শর্টকাট কমান্ড চাপতে চাচ্ছি, অল্টার কন্ট্রোল ডাব্লু। এখন বলতেছে সেভ করতে চাই কিনা, বললাম যে নো, সেভ করতে চাই না। এই যে একসঙ্গে যে আমাদের 10-12টা ফাইল ওপেন করা ছিল, সবগুলো ফাইল কিন্তু একই সাথে ক্লোজ হয়ে গেল। তো এই যে একটা ব্যাপার শর্টকাট মাধ্যমে। আর যদি আমরা মনে করি যে না, আমাদের এই যে এখানে ফাইল আছে, এই কটা ফাইল আছে, আমি শর্টকাট না চেপে এখান থেকে ক্লোজ করতে চাচ্ছি সবগুলো একবারই, ফাইলে ক্লিক করে ক্লোজ অলে ক্লিক করব, এখান থেকে ক্লিক দিলেও সবগুলো কিন্তু মুহূর্তের মধ্যেই নাই হয়ে যাবে। তার মানে ফাইল ক্লোজ করলে কি ফটোশপ থেকে বের হয়ে যায়? ফটোশপ থেকে কিন্তু বের হয় না। ফটোশপ থেকে বের হওয়ার জন্য হচ্ছে কি দিতে হয়? এক্সিট। কি দিতে হয়? এক্সিট। মানে যে কোনো প্রোগ্রাম থেকে বের হওয়ার জন্য হচ্ছে এক্সিট। তাহলে আমরা এক্সিট করে বের হয়ে যাই, ফাইল এক্সিট, অথবা শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস কিউ, অর্থাৎ আমরা কন্ট্রোল চেপে ধরে কিউ চাপ দিলে আমরা ফটোশপ থেকে বের হয়ে যেতে পারবো। তো এই ছিল হচ্ছে আমাদের ক্লোজ অল। ক্লোজ অলের মাধ্যমে আমরা একাধিক ওপেন করা ফাইল এক ক্লিকে বন্ধ করে দিতে পারি। যদি বলে ফাইল ক্লোজ কাকে বলে, অ্যান্সারটা কি দিব? একাধিক ফাইল ওপেন করা থাকলে একবারে বন্ধ করে দেওয়ার জন্য আমরা ক্লোজ অল ব্যবহার করতে পারি। শর্টকাট কমান্ড হচ্ছে অল্টার প্লাস কন্ট্রোল প্লাস W দিলেই আমরা একাধিক ফাইল থেকে একবারে বের হয়ে যেতে পারবো। আর একটা একটা করে যদি আমরা বের হতাম তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যেত। তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথেই থাকুন। ধন্যবাদ।